আরেকটি আশ্চর্যজনক ঘটনা দেখতে পাচ্ছি।
The witnesses on this document are Major Sujal Haq
এই দলিলে সাক্ষী দিয়েছেন মেজর সুজাউল হক এবং brigadier জেনারেল Hasnat,
and Brigadier General Abul Hasnat. They're both in BGB, and they were both in BGB at the time when General Aziz was the head of BGB.
যারা দুজনই বিজিবিতে আছেন যখন জেনারেল আজিজ বিজিবির প্রধান ছিলেন। তাই সম্ভবত ধরে নেওয়া যায় যে আজিজ এই দুই ব্যক্তিকে জাল দলিলে সই করতে বাধ্য করেছেন।
So presumably, Aziz has managed to get these men to sign a document which is a forgery.
বিজিবির আরেক কর্মকর্তা মেজর সামি রশিদ এই ইমেলটি পাঠিয়েছিলেন, যেটির অনুলিপি গেছে আজিজের কাছেও। ইমেইলে আছে বাংলাদেশের একটি ব্যাংকে মোহাম্মদ হাসান নামক একজন ব্যক্তির অ্যাকাউন্টের প্রত্যয়ন সংক্রান্ত একটি ডকুমেন্ট। এইসব জাল নথিপত্র পাঠানোর ক্ষেত্রে মেজর রশিদের ভূমিকার প্রমাণ হিসেবে একটি ডেলিভারি নোটও আমাদের হাতে এসেছে।
So in order to commit
এই দলিলপত্র জাল করার জন্য।